আসসালামু আলাইকুম। সুন্দর আরও একটি ব্লগে আপনাকে স্বাগতম। এই দেখো, সেদিন মার্কেটে গিয়েছিলাম মেয়েকে নিয়ে। মেয়ে এই কালারগুলো নিয়ে এসেছে। এখানে ব্রাশ, এটাও একটা কালার, আর এটা হচ্ছে শার্টের মধ্যে ডিজাইন করবে এই কালারগুলো সব, এটা এটা দুটাই। আর এই যে এখানে আমার মেয়ে ডিজাইনটা করেছে, নাম লিখেছে টোয়েন্টি টু টোয়েন্টি ফোর। এই এখানে এটা হচ্ছে শার্টের পেছন দিকটা, আর সামনের দিকেও করবে। ওর কলেজ লাইফ আর কি শেষ, হ্যাঁ শেষ দিন আর কি, কলেজ কলেজ লাইফের।
ওইদিনকে এটার মধ্যে ওইদিনকে এটার মধ্যে সব অটোগ্রাফ দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার মধ্যে আর কি সব ওর ফ্রেন্ডসরা, বান্ধবীরা সবাই এটার মধ্যে অটো অটোগ্রাফ দিবে, মানে সিগনেচার দিয়ে রাখবে।
তো স্কুলে স্কুলেরটাও একটা আছে না,
হ্যাঁ, এখানেও আরেকটা করবে, এখানেও এখানে একটু প্রথমে এঁকে নিয়েছে, এটার উপরে ইয়ে করবে আর কি, কালার করবে, ও ডিজাইন করবে আর কি এই কালারগুলো দিয়ে।
ডিজাইন করবে।
খুবই সুন্দর হয়েছে।
আর একটু বাকি আছে তো,
এখানে বাকি আছে, এখানেও কাজ বাকি আছে, আর একটু করবে, তাই আমি ভাবলাম একটু শেয়ার করি কিভাবে করে দেখি, দেখাবো। দুইটা কালার মিক্সড করে নিবে, এখানে পেপার বিছিয়ে নিয়েছে। এই যে ডিজাইনটা এখানে এই পকেটের ভিতর কাগজ দিয়ে দিল। এই তো এই পকেটের ইয়ে ডিজাইনটা এঁকে নিচ্ছে। এই তো আঁকছে। আচ্ছা আমু রেড কালারটা দিবে না?
না।
এটা নিয়ে এসছে কি ব্যাটারি, আরও দুইটা এই যে কালার। এই এই কালারগুলো কোথায় আমু? এটা কি শার্টের মধ্যে?
না,
তাহলে এগুলা
ওটা শুধু ই করার জন্য, ওরা যে সাইন করবে ওটা।
এটা দিয়ে সাইন করবে অটোগ্রাফ।
ওই যে মেমোরি করে রাখবে আর কি। ও আচ্ছা, এই সাইন দিবে সবার শার্টের মধ্যে না?
হ্যাঁ।
এই কালারগুলো সুন্দর, গ্লিটার, এটা মনে হচ্ছে মেকআপ করা যাবে। এই যে পকেটটা হয়ে গেছে। আর কালার দিবা নাকি আপু?
হুম, জানি না।
এই যে এই ডিজাইনগুলি করা হবে এখন। কাগজ কেটে নিলা না?
হুম।
এই যে হার্টগুলি করা হচ্ছে, এই যে পকেটটা হয়েছে, এখানে আবার হার্টগুলো এঁকে নিয়েছে আগে একটু। এই দেখো কতগুলো হার্ট করে ফেলেছে আমার মেয়েটা। থাক আজকে আর করে না, রেখে দাও,
কালকের জন্য।
ও কালকে লাগবে। ওকে, এন্ড এটা ফিনিশিংটা তো এটা এই গ্লিটারগুলো আবার দিবা না এটার উপরে?
হ্যাঁ,
খুব সুন্দর হচ্ছে। কেমন হচ্ছে সবাই জানাবেন যারা যারা দেখতে পাচ্ছেন।
সবগুলো করবো না,
না সুন্দর হচ্ছে, গ্লিটার দিচ্ছে এখন।
সবগুলো তো দিব না।
পকেটটা সুন্দর হয়েছে, পকেটটা হয়ে গেছে না পকেটটা?
হুম, এই যে দেখবেন,
ও এটা একটু সরালেই আসবে ডিজাইনটা, দেখি।
তারপর একটু ক্লিন করবো। আপাতত ঠিক থাক, সবগুলো করে
এই যে এক্ষুনি আসলো আমার মেয়ে কলেজ থেকে, আজকে লাস্ট ক্লাস। দাদা দাদা আস্তে আস্তে যাও মা, লেখাগুলি দেখা যাচ্ছে না। সব বান্ধবীরা সব এরকম মেমোরি লিখে দিয়েছে, এটা হাতের মধ্যে এক একজন। এইখানে হ্যাঁ একটা লেখা বোঝা যাচ্ছে না।
লাগবে না।
আচ্ছা আচ্ছা সবগুলা যাক, পিছনেরটা নিয়ে পুরোটা, হ্যাঁ দাঁড়া, এটা এই তো আমার মেয়ের কলেজ লাইফ শেষ হবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এটা লাস্ট ক্লাস ছিল, লাস্ট ক্লাস ডে ছিল। এটার মধ্যে কি লেখা?
Class of twenty twenty four.
O class of twenty twenty four. Okay, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখাবো অন্য অন্য কোনো সময়। সবাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।